পেশায় রিকশা চালক হলেও ১৯ বছর বয়সে রবিন হয়ে ওঠে চিহ্নিত মাদক ব্যবসায়ী। অবশেষে র‍্যাবের হাতে গ্রেফতার। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। Rajshahi র কাশিয়াডাঙ্গা থানা এলাকার সেলিমের ছেলে রবিন পেশায় একজন রিকশা চালক। প্রশাসনের নজর এড়িয়ে রিকশা চালানোর আড়ালে সুকৌশলে করে মাদকের ব্যবসা। রবিন হয়ে ওঠে একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। অবশেষে র‍্যাবের হাতে ধরা খেয়েছে সেই সুকৌশলী রিকশা চালক রবিন। বুধবার রাতে অভিযান চালিয়ে Rajshahi র দামকুড়া এলাকা থেকে ১০৯ বোতল ফেন্সিডিল সহ তাকে গ্রেফতার করে rab. বৃহস্পতিবার ২৭শে জুন rab 5 Rajshahi মোল্লাপাড়া ক্যাম্পের এক বিশেষ প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করা হয়। র‍্যাবের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, ১৯ বছর বয়সী রবিন একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। সে পেশায় একজন রিকশা চালক হলেও দীর্ঘদিন থেকে রিকশা চালানোর আড়ালে মাদকের কারবার করে আসছিল। রবিন বিভিন্ন পণ্য ও যাত্রী পরিবহনের আড়ালে ভারতীয় সীমান্তবর্তী স্থান থেকে ফেন্সিডিল এনে দেশের বিভিন্ন স্থানে বিক্রি করত। rab জানায়, বেশ কিছুদিন থেকে rab 5 Rajshahi মোল্লাপাড়া ক্যাম্পের একটি দল তার গতিবিধি লক্ষ্য করে আসছিল। এরই প্রেক্ষিতে rab জানতে পারে মাদক কারবারি রিকশা চালক রবিন বিক্রির জন্য ফেন্সিডিল নিয়ে বেরপাড়ায় অবস্থান করছে। এমন তথ্যের ভিত্তিতে বুধবার রাতে 10:30টার দিকে দামকুড়া থানা এলাকার বেরপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তল্লাশি চালিয়ে তার কাছে থেকে ভারতীয় নিষিদ্ধ ১০৯ বোতল ফেন্সিডিল উদ্ধার করা হয়। পরে গ্রেফতারকৃত রবিনের বিরুদ্ধে নগরীর দামকুড়া থানায় মাদক নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করে ওই থানায় সোপর্দ করা হয় বলেও জানান rab 5 Rajshahi Mollapara camp. Shila Akter, desk report, Channel A News.